আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago Football এ, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুই বিশ্বকাপের টিকিটের মূল্য কত, কিনবেন কিভাবে? হ্যাটট্রিক ব্যালন ডি'অর জয়ীর বাসায় দুর্ধর্ষ চুরি, খোয়া গেল বিশ পুরস্কার। এমি মার্টিনেজকে দলে ফেরাতে খেলোয়াড় অদল বদলের পরিকল্পনায় ম্যান you. ইয়ামালের দশ নম্বর জার্সি বিক্রি করে রেকর্ড আয় বার্সার। দুই বিশ্বকাপেই পেনাল্টি নিয়মে আসছে বড় পরিবর্তন। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। দুই ফুটবল বিশ্বকাপের প্রায় বছর খানেক আগেই টুর্নামেন্টের টিকিট সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রকাশ করেছে আয়োজক ফিফা। বিশ্বকাপের এই আসর যৌথভাবে আয়োজন করবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। প্রথমবারের মতো তিন দেশের আয়োজনে আটচল্লিশটি দেশ এই বিশ্বকাপে অংশ নেবে। ফিফা জানিয়েছে, আগামী দশ সেপ্টেম্বর থেকে টিকিট সংগ্রহের জন্য প্রাথমিক আবেদন করতে পারবেন ফুটবল অনুরাগীরা, যা চালু থাকবে আগামী বছরের উনিশ জুলাই বিশ্বকাপ ফাইনালের দিন পর্যন্ত। ব্যাপক চাহিদার কারণে টিকিট বিক্রির প্রক্রিয়া ধাপে ধাপে শেষ করা হবে। টিকিট ক্রয়ে ইচ্ছুক ব্যক্তিদের FIFA dot com slash tickets এর মাধ্যমে প্রাথমিক আবেদন করতে হবে। টিকিট ক্রয়ই অবশ্য মাঠে বসে খেলা দেখার জন্য যথেষ্ট হবে না। তার আগে বরং যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর বাইরে থেকে যাওয়া সমর্থকদের প্রবেশের জন্য প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করতে হবে। পরবর্তীতে সঙ্গে রাখতে হবে সেসব কাগজপত্র। বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ উপভোগ করতে ক্যাটাগরি ভিত্তিক বিয়াল্লিশ হাজার আটশো বিশ টাকা থেকে পঁচাশি হাজার ছয়শো টাকা পর্যন্ত খরচ করতে হবে। গ্রুপ পর্ব ও শেষ বত্রিশ পর্বের টিকিটের দাম থাকবে নয় হাজার নয়শো টাকা থেকে একত্রিশ হাজার চারশো টাকার মধ্যে। শেষ ষোলো পর্বের ম্যাচ মাঠে বসে উপভোগ করতে গুনতে হবে চোদ্দ হাজার তিনশো টাকা থেকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর কোয়ার্টার ফাইনালের ম্যাচের জন্য টিকিট প্রতি খসাতে হবে আটাশ হাজার পাঁচশো টাকা থেকে উনষাট হাজার নয়শো টাকা। সেমিফাইনালের টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা থেকে এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। আর ফাইনাল ম্যাচে মাঠে বসে দেখতে চাইলে গুনতে হবে পঁচাশি হাজার ছয়শো টাকা থেকে দুই লাখ আঠাশ হাজার তিনশো টাকা। এছাড়া ভিআইপি ও হসপিটালিটি প্যাকেজের মাধ্যমেও টিকিট বিক্রির পরিকল্পনা করেছে ফিফা। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র ভেন্যু সিরিজ প্যাকেজের মাধ্যমে একক আয়োজক শহরে চার থেকে নয় ম্যাচ উপভোগ করতে সর্বনিম্ন দাম দশ লাখ তিন হাজার আটশো টাকা খরচ করতে হবে। এছাড়া বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে কোনো নির্দিষ্ট একটি দলের সব ম্যাচ মাঠে বসে দেখতে চাইলে আপনাকে নিতে হবে follow my team series package.
নির্দিষ্ট একটি দলের গ্রুপ পর্বের সব ম্যাচ দেখার খরচ পড়বে সর্বনিম্ন দাম আট লাখ আঠারো হাজার নয়শো টাকা। ফিফার আশা, দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে আটচল্লিশ দল ও একশো চার ম্যাচের বৃহৎ আসরে পঁয়ষট্টি লাখ দর্শকের উপস্থিতি থাকবে। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো বলেন, যুক্তরাষ্ট্রে ফিফা ক্লাব বিশ্বকাপের অবিশ্বাস্য সাফল্যের পর দুই বিশ্বকাপ নিয়েও রোমাঞ্চনা নতুন উচ্চতায় পৌঁছেছে। আমরা সকল সমর্থককে উৎসাহিত করছি, তারা যেন বহুল কাঙ্ক্ষিত ও লোভনীয় আসন অর্জনের জন্য প্রস্তুত হন। ইউরোপীয় ফুটবলের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থা উয়েফার সাবেক সভাপতি এবং ফ্রান্সের কিংবদন্তি ফুটবলার মিশেল প্লাতিনির বাসায় দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। এতে তিনবারের ব্যালন ডি'অর জয়ী এই তারকার অন্তত বিশটি মেডেল ও ট্রফি খোয়া গেছে। মার্সেইয়ের পূর্বাঞ্চলে অবস্থিত শহর কাসিসে এই ঘটনা ঘটে। ফরাসি সংবাদ মাধ্যম লেকিপের এক প্রতিবেদনে জানা গেছে, শুক্রবার ভোর সাড়ে পাঁচটায় বুচেস ডু রোন এলাকায় অবস্থিত প্লাতিনির বাসায় চুরি হয়েছে। ওই সময় সাবেক এই ফরাসি তারকা অন্তত বিশটি মেডেল ও ট্রফি খোয়া যায়। তিনবারের ব্যালন জয়ী এই তারকা তখন আওয়াজ শুনতে পান বাগানের দিক থেকে, পরে এগিয়ে বাসায় চুরির বিষয়টি বুঝতে পারেন। ফ্রান্সের রেডিও আরটিএল প্রথম এই খবর দিয়ে জানায়, আওয়াজ শুনে এগিয়ে যাওয়া প্লাতিনি কালো হুডি ও পোশাক পরা একজনকে দেখতে পান জানালার পাশে। তাকে দেখে লোকটি তড়িৎ গতিতে পালিয়ে গেলে প্লাতিনি বাসায় অনুপ্রবেশের আলামত টের পান। বাগানের ছাউনির কিছু অংশ ভেঙে নিচে পড়েছিল, যেখানে ক্যারিয়ারের উল্লেখযোগ্য কিছু অর্জন প্রদর্শনীতে রেখেছিলেন তিনি। উনিশশো চুরাশি ইউরো জয়ী এই কিংবদন্তি ফুটবলারের বাসায় দুর্ধর্ষ চুরির বিষয়ে মার্সে প্রসিকিউটর অফিস জানায়, মিশেল প্লাতিনির বাসায় চুরির ঘটনায় তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। ক্ষয়ক্ষতি ও সন্দেহভাজনকে শনাক্ত করতে দায়িত্ব দেওয়া হয়েছে অবজেনে ব্রিগেডকে। উল্লেখ্য, দুই হাজার সাত থেকে দুই হাজার ষোলো পর্যন্ত উয়েফার সভাপতি পদে ছিলেন প্লাতিনি। পরে তার বিরুদ্ধে সাবেক ফিফা সভাপতি সেপ ব্ল্যাটার সহ আর্থিক কেলেঙ্কারিতে জড়ানোর অভিযোগ ওঠে। মার্চে সেই মামলায় খালাস পান প্লাতিনি। তিনি ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে টানা তিনবার উনিশশো তিরাশি, উনিশশো চুরাশি, উনিশশো পঁচাশি ব্যালন ডি'অর জয় করেন। ফ্রান্স জাতীয় দলের জার্সিতে বাহাত্তর ম্যাচে একচল্লিশ গোল করা প্লাতিনি ইউরো জিতেছেন উনিশশো চুরাশি সালে। এছাড়া ক্লাব পর্যায়ে ইতালিয়ান জায়ান্ট জুভেন্টাসের জার্সিতে ছুঁয়ে দেখেছেন ইউরোপিয়ান কাপ।
প্রাক মৌসুম প্রস্তুতির মাঝে বড় ধাক্কা খেল ম্যানচেস্টার ইউনাইটেড। প্রথম পছন্দের গোলরক্ষক আন্দ্রে ওনানা চোট পেয়ে মাঠের বাইরে চলে গেছেন, আর সেই অনিশ্চয়তার ভেতরেই নতুন গোলরক্ষক খুঁজছে রেড ডেভিলরা। এমন পরিস্থিতিতে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী এমিলিয়ানো মার্টিনেজকে দলে নেওয়ার পরিকল্পনা করেছে ক্লাবটি। ইংলিশ গণমাধ্যম the mirror জানিয়েছে, ওনানার হ্যামস্ট্রিং চোট শুরুতে ছয় থেকে আট সপ্তাহের জন্য ছিটকে দেওয়ার আশঙ্কা থাকলেও পরবর্তী মূল্যায়নে তা কিছুটা স্বস্তির হয়েছে ইউনাইটেডের জন্য। তবে ফিরতে কতদিন লাগবে তা এখনো পুরোপুরি স্পষ্ট নয়। বিশ্বসেরা গোলরক্ষকদের তালিকায় এরই মধ্যে নাম লিখিয়ে ফেলেছেন অ্যাস্টন ভিলার মার্টিনেজ, আর এই মুহূর্তে তার অভিজ্ঞতাই টানছে ইউনাইটেডকে। ফ্যাব্রিজিও রোমানোর বরাতে জানা গেছে, ক্লাবের অভ্যন্তরে মার্টিনেজকে দলে নেওয়া নিয়ে আলোচনা চলছে। তরুণ গোলরক্ষকদের ওপর ভরসা রাখবে নাকি এক অভিজ্ঞ কিপারকে নিয়ে আসবে, এমন সিদ্ধান্ত নিতে চাইছে তারা। তবে এ মুহূর্তে নতুন বিনিয়োগ করতে হলে কিছু খেলোয়াড় বিক্রি করতে হবে ইউনাইটেডকে, কারণ ম্যাথেউস কুনহাকে দলে ফেরানো এবং ব্রায়ান এমবেউমোকে কিনতে গিয়ে বড় অঙ্কের টাকা খরচ হয়ে গেছে। সে কারণেই মার্টিনেজের মতো খেলোয়াড়ের জন্য খেলোয়াড় অদল বদলের প্রস্তাব নিয়ে ভাবছে তারা। যদিও অ্যাস্টন ভিলার সঙ্গে এখনো আনুষ্ঠানিক কোনো যোগাযোগ করেনি ক্লাবটি। তবে গণমাধ্যম গুঞ্জন অ্যাস্টন ভিলা আলেহান্দ্রো গার্নাচোকে চায়, তাই এই পদ্ধতিতে এই দলবদল সম্ভব হলেও হতে পারে। রেড ডেভিলদের পরবর্তী প্রাক মৌসুম ম্যাচ শনিবার লিডস ইউনাইটেডের বিপক্ষে সুইডেনের স্টকহোমে। নতুন মৌসুম শুরুর আগেই গোলপোস্টে অভিজ্ঞ এক সেনানী না পেলে বড় বিপদে পড়তে পারে ইউনাইটেড। এখন দেখার পালা মার্টিনেজকে ঘিরে এই আলোচনায় নতুন মোড় নেয় কিনা, আর ওনানা ফিরেই গোল বারে নিজের জায়গা ধরে রাখতে পারেন কিনা। ম্যারাডোনা, রোনালদিনহো, মেসিদের পর বার্সেলোনার ঐতিহাসিক দশ নম্বর জার্সি উঠেছে তরুণ বিস্ময় লামিন ইয়ামালের গায়ে, আর তার নামেই শুরু হয়েছে বাণিজ্যিক ঝড়। স্প্যানিশ গণমাধ্যম কুলে মানিয়ার তথ্য অনুযায়ী ষোলো জুলাই ইয়ামালের নতুন দশ নম্বর জার্সির ঘোষণা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই বিক্রি হয়েছে প্রায় সত্তর হাজার জার্সি, যা থেকে দশ মিলিয়ন ইউরোর রাজস্ব আয় করেছে বার্সা। ষোলো জুলাই দুপুরে ইয়ামালের দশ নম্বর জার্সির ঘোষণা দেয় বার্সা। সেই দিন বিকেলেই স্পটিফাই ক্যাম্প নুতে অবস্থিত বার্সা বতিগা স্টোরে দেখা যায় ভক্তদের দীর্ঘ লাইন। অনলাইন স্টোরেও প্রথম ঘন্টার মধ্যে বিক্রি হয় হাজার হাজার জার্সি। বৃহস্পতিবার সকালে বিক্রির গতি বেড়ে যায় দ্বিগুণের বেশি। ক্লাবের ঘনিষ্ঠ এক সূত্র জানিয়েছে, এমন দ্রুত বিক্রি তারা আগে কখনো দেখেনি। বার্সেলোনা মনে করে ইয়ামালের কাঁধে দশ নম্বর তুলে দেওয়ার সিদ্ধান্ত শুধু মাঠেই নয়, বিপণন দিক থেকেও ছিল মাস্টার স্ট্রোক। মেসি, রোনালদিনহোর উত্তরসূরি হিসেবে ইয়ামালকে দারুণভাবে প্রতিষ্ঠা করতে চাইছে ক্লাব।
ক্লাব সভাপতি হুয়ান লাপোর্তা আত্মবিশ্বাসী, ইয়ামালের জনপ্রিয়তা এবং নতুন বিপণন কৌশল মিলিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুম হবে বার্সেলোনার ইতিহাসে অন্যতম লাভজনক মৌসুম। ফুটবলের ইতিহাসে এক যুগান্তকারী পরিবর্তন আসতে চলেছে, আর তা যদি বাস্তবায়িত হয় তাহলে আর পেনাল্টি মিসের পর ফিরতি শটে গোলের কোনো সুযোগই থাকবে না। আন্তর্জাতিক ফুটবলের নিয়ম নিয়ন্ত্রক সংস্থা আইএফএবি এমনই এক নিয়ম পরিবর্তনের পরিকল্পনা করছে, যা বাস্তবায়ন হতে পারে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকেই। ব্রিটিশ দৈনিক দ্য সানের এক প্রতিবেদনে বলা হয়েছে, আইএফএবি এখন এমন একটি প্রস্তাব বিবেচনা করছে যেখানে পেনাল্টি মিস হলে কিংবা গোলরক্ষক তা ঠেকাতে পারলে গোলটি সরাসরি গোল কিক দিয়ে পুনরায় শুরু হবে, অর্থাৎ আর কোনো রিবাউন্ড থেকে গোল করার সুযোগ থাকবে না। এই নিয়ম কার্যকর হলে ফুটবলের একশো চৌত্রিশ বছরের পুরনো একটি রীতি বাতিল হবে, যেখানে এখনো পর্যন্ত পেনাল্টি শট নেয়ার পর বল মাঠে থাকলে তা নিয়ে খেলা চালিয়ে যাওয়া যেত। আইএফএবির চুক্তি হলো পেনাল্টি নিজেই এমন একটি সুযোগ যা সাধারণত ফাউলের চেয়েও বেশি সুবিধা এনে দেয় আক্রমণকারী দলের জন্য। একে আর বাড়তি সুযোগ দিয়ে গোল করার আরও রাস্তা খোলা রাখা প্রতিপক্ষ দলের প্রতি অন্যায়। এছাড়া এই নিয়মটি চালু হলে বারবার বিতর্কিত পেনাল্টি বক্সে আগেভাগে ঢুকে পড়া বা ইনক্রোচমেন্ট সংক্রান্ত বিতর্কের অবসান ঘটবে। ফিফার রেফারি কমিটির প্রধান এবং কিংবদন্তি ইতালিয়ান রেফারি পিয়ার লুইজি কলিনা এই বছরের শুরুতেই পেনাল্টি রিবাউন্ড বাতিলের পক্ষে মত দেন। তার ভাষায়, স্ট্রাইকারের সুযোগ আর গোলরক্ষকের সুযোগের মধ্যে বিশাল ফারাক। প্রায় পঁচাত্তর শতাংশ পেনাল্টি সফল হয়, তারপরও যদি রিবাউন্ড থেকে আরেকবার সুযোগ দেওয়া হয় সেটা তো বাড়াবাড়ি। দর্শক, এই ছিল এখনকার মতো Jago ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিটের মূল্য কত, কিনবেন কিভাবে? হ্যাটট্রিক ব্যালন ডি'অর জয়ীর বাসায় দুর্ধর্ষ চুরি, খোয়া গেল বিশ পুরস্কার। এমি মার্টিনেজকে দলে ফেরাতে খেলোয়াড় অদল বদলের পরিকল্পনায় ম্যান you. ইয়ামালের দশ নম্বর জার্সি বিক্রি করে রেকর্ড আয় বার্সার। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপেই পেনাল্টি নিয়মে আসছে বড় পরিবর্তন। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।